30 মণ ওজনের গরু দেখেন সবাই, 30 মণ ওজন। একটা গরু হবে 30 মণ। কালো রঙের গরু। আর এইটা হচ্ছে সাদা কালার, 25 মণ ওজন হবে, 25 মণ, 25 মণ ওজন হবে। আর এটা হচ্ছে লাল কালার, এটাও 25 মণ ওজন হবে। গরু দেখেন। আর এগুলো বড় হচ্ছে, বকন আছে, গায়ে আছে, সব জাতের গরু আছে, সব ব্রাহ্মা জাতের, ফ্রিজিয়ান, ব্রাহ্মা, সব জাতের গরু এখানে আছে। এই যে গরুর জন্য ফ্যান দেওয়া আছে ফার্মের, বিশাল বড় ফার্ম আমাদের চুয়াডাঙ্গা জেলা।
মুখ বুঝে কাজ না, কাজের জন্য আমি বকাই নেই, তোর বারবার নিষেধ করে দিই। তোর মধ্যে কাজ করে আমি কাজ করি, বেশি গেলে তোর পুঙা পাকা করিস না।
গরুর এখন খেতে দিচ্ছে, গুলা খেতে দিচ্ছে গরুর।
আচ্ছা শোন,
দেশি জাতের গরু, গরু গা ধুয়ে দিচ্ছে, গরুকে গোসল করিয়ে দিচ্ছে, গোলটা সাফ করে দিচ্ছে ধুয়ে। ব্রাহ্মা জাতের গরু সব, এক একটা 20 মণ 25 মণ। ভাই সব 20 মণ হবে, এক একটা 20 মণ হবে,
গরু আছে হবে
হবে তাই না? ওই যে ওই লাল ওই কালোটা কত মণ হবে ভাই এভারেজ?
মনে হিসাব বলতে পারবো না,
কেজি কেজি হিসাব বলতে পারবেন তাই না?
কেজি হিসাব বলতে পারবো।
ওইটি কত কেজি হবে?
1250 কেজির উপরে আছে।
1250 কেজি। একটা গরু 1000 কেজি, 1000 কেজি, 1200 কেজি ওজনের গরু, 1200 কেজি 1000 কেজি ওজনের গরু এখানে আছে। দেখেন সবাই, ফ্রিজিয়ান জাতের গরু এগুলো। ফ্যানের ব্যবস্থা করা আছে সব গরুর শেডে।
ফার্মটা দেখেন কত বড়, অনেক বড় ফার্ম আমাদের চুয়াডাঙ্গা জেলাতে।